Hello everyone, welcome back to another video. আজ হচ্ছে আঠারোই অক্টোবর, শনিবার। আজকে হচ্ছে Dhanteras, ঠিক আছে? আজকে Dhanteras. অ্যান্ড আগের বছর তো তোমরা দেখেইছো যে আমি দিদাকে একটা পলা বাঁধানো গিফট করেছিলাম। এই বছরও দিদার জন্য একটা গিফট আছে। কি আছে সেটা দেখার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আমি খুব এক্সাইটেড। আর সোনার যা দাম বাড়ছে, আমি জানি না এটা কত কত বছর কন্টিনিউ করতে পারবো। লাইক আমি পারবো না এভরি বছর এটাকে কন্টিনিউ করতে। অ্যান্ড এখন বাজে ওই একটা মতো। আমি সকাল থেকে উঠে ফ্রেশ হয়ে কিছু কাজ ছিল সেগুলো করলাম। অ্যান্ড কিছু প্রোডাক্টসেরও কাজ আছে এখন, সেগুলো করবো। সেগুলো করে ভিডিও এডিটিং করবো, করে টোরে স্নান ধান করে ফ্রেশ হয়ে যাবো বিকেলবেলায় সেই জিনিসটা আনতে। অ্যান্ড দিদা একটু একটু জানে, মানে একটু মানে পুরোটাই জানে বলতে গেলে, কারণ দিদাকে দিয়ে আমি ডিজাইনটা আমি দেখিয়েছিলাম দিদাকে যে দিদার ডিজাইনটা পছন্দ হচ্ছে না, because আমার পছন্দের সব কিছু না, সে তো করবে, তারপর যদি পছন্দ হয় তাহলে সেটা আনবো। তো ডিজাইনটা একবার মানে ওই মানে ইশারা করে একবার না কেমন একটা ছল করে এটা আমি বুঝতে দিইনি যে আমি এই না বুঝতে বুঝে যেতেও পারে, কারণ আগের বছর যেহেতু হয়েছিল। যাই হোক, সো দিদাকে দিয়ে যে পছন্দ করেছিল সেটাই আমি আনবো। অ্যান্ড দিদার রিয়াকশানটা অফকোর্স নেবো। আমি খুব এক্সাইটেড। আপাতত প্রচুর প্রোডাক্টস পড়েছে তোমাদেরকে। তো প্রোডাক্টস রয়েছে, এই প্রোডাক্টসগুলো এখন ভিডিও বানানো হবে। অ্যান্ড জানি না কী করে হবে, একটা দশ বেজে গেছে, এখন সব ভিডিওগুলো বানাবো আমি। তারপর ভিডিও বানিয়ে তারপর আমি দেখছি কন্টিনিউ করা যায় ব্লগটা।
এই যে সব প্রোডাক্ট সরিয়ে বসে আছি আমি এখন, এগুলোকে সব গোছাবো। এই পনেরো দুটোর মধ্যে আমি আমার সব ভিডিও করা কমপ্লিট করে ফেলেছি।
আর
এই যে মাইকের জন্য এরকম ভয়েস আসছে, প্লিজ don't mind. যাই হোক, আর ব্যাকগ্রাউন্ড সাউন্ড, মানে বাড়িতে কাজ করছে তাই ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা খুব সাউন্ডটা খুব ফালতু আসছে। এখন আমি এগুলোকে এডিট করবো, ভিডিও এডিট করবো। আমি শিট মাস্ক লাগাবো। আমি একটা শিট মাস্ক খুঁজে পেয়েছি ভিডিওর কারণে, এই যে চারকোলটাই লাগাবো আজকে আমি। তো এগুলো লাগিয়ে আমি তো ভিডিও এডিট করবো, করে তারপর স্নান টান করে ফ্রেশ হবো।
আমি দুপুরবেলা স্নান ধান করে খেয়ে দিয়ে ভিডিও এডিট করেছি, ঘুমাইনি আজকে। ভিডিও এডিট করে এখন রেডি হয়ে গেছি, বাজে হচ্ছে ওই পৌনে সাতটা মতো। আমি রেডি হয়ে যাচ্ছি এখন সেই জিনিসটা আনতে। আমি খুব এক্সাইটেড অ্যান্ড খুব খুশি। আমি তো ভাবতেই পারিনি সোনা যা দাম বেড়ে গেছে আমি কিছু কিনতে পারবো, বাট আমি কিনতে পারছি। Yes, that's the point. And চলো যাওয়া যাক।
গ্রাম দেড়শো।
এখন বাজে রাত দশটা, ঘড়িটা খারাপ হয়ে গেছে, what ever. রাত দশটা, আমি গেছি সাতটায়, তিন ঘন্টা ধরে আমি দাঁড়িয়ে আছি। আমি যেটা অর্ডার দিয়েছিলাম বেসিক্যালি, আমার ওই দিনকেই সেম আরেকজন অর্ডার দিয়েছিলো। এবার আমাকে কাকুটা বললো আর কি যে এটা দিয়ে দেবো, তোমারটা অর্ডার থাকবে, Dhanteras দিয়ে দেবো। বলছি না, আমারটা অর্ডার হয়ে গেছে যখন, আমি আমারটাই এটাই নেবো, তারটা অর্ডার তুমি করে আলাদা করে বানিয়ে দিও। ভালো কথা। তো বললো ঠিক আছে, তুমি আগের দিনকে রাত্রে ফোন করে আমাকে বলে দিও কী পেন্ডেন্ট তুমি নেবে, আমি সেট করে রাখবো, তুমি শুধু আসবে, যেটুকু ডিউ আছে ওটুকু ক্লিয়ার করে তুমি ইয়ে করে নেবে। ঠিক আছে, ফাইন। আজকে গেছি আমি, আমি সাতটায় গেছি, একে তো ভিড়, ঢোকানো ঢোকা যাচ্ছে না যেরকম দেখালাম ভিডিওতে। তারপরে আমি ঢুকলাম অনেক কষ্ট করে, ঢোকার পরে তখন বাজে হচ্ছে সাড়ে সাতটা কি পৌনে আটটার মধ্যে ঢুকেছি, বাইরে আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম। তারপর ঢোকার পরে ভিড় হচ্ছে না হচ্ছে না, আশেপাশে খুঁজে পাচ্ছে না। তারপর আমার প্যাকেটটা খুঁজে পেয়েছি, আমার প্যাকেটটা খুঁড় করে মানে ওই প্যাকেটে রেখেছিলো, খামের মধ্যে রেখেছিলো, আমার নামটা সবাই লেখা। যখনই ওটা বের করলো দেখে ফাঁকা, আমারটা নেই। তারপর ওরা ক্লিক করলো যে আমার যে পেন্ডেন্টটা, উনি ওই মানে আসল পেন্ডেন্টটাই পাশে রেখে আর একটা পেন্ডেন্ট বানিয়েছে। এবার যেটা বানিয়েছে সেটার ওয়েটটা অনেকটা বেশি, মানে ধরো ছ সাত হাজার টাকা ডিফারেন্স, মানে আজকে যা সোনার দাম, আজকে পঁচিশ হাজার what ever. But আমারটা যেহেতু যেদিনকে আমি অর্ডার দিয়েছিলাম সেদিনকে চোদ্দো হাজার ছিল, তো আমার অনেকটা আর কি হয়ে গেছে ঠিকঠাক, মানে প্রায় দশ হাজার টাকার উনিশ পিস, তো আমার ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি ওটা যখন ওয়েট করে বলছে যে তাহলে এটাই নিয়েছি, যে এত ছ হাজার টাকা ডিফারেন্স আমি কি সারা জীবন জুড়ে ইয়ে দিয়ে যাবো নাকি? আমি এখন দিতে পারবো না, আমার হবেও না পরে, আমি অন্য কিছু বানাবো, আমি ওই টাকা দিয়ে একই একটা পিছনে এত টাকা কেন খরচ করবো আমি? দেন অনেকক্ষণ খুঁজলো, অনেকক্ষণ খুঁজলো, খোঁজার পর পেলো না। তারপরে আরেকটা দোকান আছে ওদের, ওনার ছেলে বসে, তো সেখান থেকে দুটো পেন্ডেন্ট আনা হলো যে বাই চান্স চলে গেছে কিনা সেটাও চেক করা হলো, দুটোর মধ্যে একটাও না, আর অন্যগুলো ওয়েট অনেকটা বেশি, অনেকটাই বেশি। তারপর ওই ওই ছেলের দোকান থেকে যে দুটো এনেছে তার মধ্যে একটা পছন্দ হয়েছে আমার, ওয়েটটা আমি যেটা অর্ডার দিলাম তার থেকে প্রায় তিন চারশো মতো বেশি, মানে ধরো ওই আমার তিন হাজার টাকার মতো এক্সট্রা লেগেছে। বাট ঠিক আছে, আমি তিন হাজার টাকা এক্সট্রা লেগেছে, আমি তাও সে মানে নেওয়ার ইচ্ছা না, মানে নেওয়ার ইন the sense কী বলবো, মানে অপশান নেই তো, সে আর পাচ্ছে না খুঁজে এখন। তো আমি জাস্ট নিয়ে এসেছি, আমি তোমাকে যেরকম দেখালাম, এই যে দেখাচ্ছি আমি ভালো করে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। বেসিক্যালি হচ্ছে এই যে পেন্ডেন্টটা তোমাদের সোনার দোকানে একবার দেখিয়েছিলাম, আর একবার দেখালাম। তো এটা হচ্ছে ওটা থেকে ওয়েটটা বেশি, আর ওটা ডিজাইনার অনেকটা সুন্দর ছিল, মানে এটা সুন্দর খারাপ না, বাট ওটা দেখার পর না এটা নেওয়ার ইচ্ছা আমার একদমই ছিল না, আমার মনটা খারাপ হয়ে গেছিলো। যাই হোক, তো এটা নিতে হলে বাধ্য হয়ে কিছু করার নেই। অ্যান্ড এটা দিদাদের পড়লো, দেখলাম আমার একটা দিদি এসে, মানে দিদি ছিল, ভাইকে পড়াতে এসেছিলো, সেই দিদিটা দেখলো, গল্প টল্প করছিলাম। তো এখন মনে পড়লো যে তোমাদেরকে ব্লগটা এন্ড করা হয়নি। যাই হোক, এই যে পেন্ডেন্টটা
এখন মনে হচ্ছে দুপুরে আসাই ভালো ছিল। হুম।
এরকম খুচকাচ গয়না কিনতেই থাকি, বাট এইটা দেখানোর রিজন হচ্ছে শুধুমাত্র Dhanteras, Dhanteras স্পেশাল ব্লগ। আর লং ব্লগ যেহেতু ইউটিউবে মিনি মানে এক মাসে তিনটে লং ব্লগ আপলোড করতেই হয়, তো that's why একটা লং ব্লগ বানানো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। অ্যান্ড Dhanteras বলে Dhanteras স্পেশাল একটা ভিডিও যে আমি পেন্ডেন্টটা কিনছি, আদারওয়াইজ টুকটাক কিনে থাকি, সেগুলো সব কিছু তো শেয়ার করি না। আর একটা জিনিস, তোমরা যদি আমার গোল্ড কালেকশন দেখতে চাও, আমি কী কী বানিয়েছি আমার গত দু বছর ধরে, মানে দু হাজার তেইশ সাল থেকে দু হাজার পঁচিশ সাল অবধি আমি কী কী জুয়েলারি বানিয়েছি মায়ের জন্য, দিদার জন্য, ভাইয়ের জন্য, what ever. তো তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি ট্রাই করবো নেক্সট কোনো একটা ভিডিওতে আমার গোল্ড কালেকশনগুলো শেয়ার করার। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।